আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন ছাতা হাতে নিয়ে মাথা ভিজা, আমাদের সকলেরই কাপড় মোটামুটি ভিজে গেছে। আমরা গেছিলাম আজকে একটা জমির মাপের সমাধান করে দিতে। অনেক দিন যাবত একটা ঝামেলা চলতেছিল, তো বহুদিন যাবত আমাদেরকে ফোন দেওয়া হচ্ছিল, আমরা সময় দিতে পারতেছিলাম না। আজকে হঠাৎ করে গেলাম, তো বৃষ্টি, সেই মুষলধারে বৃষ্টি। যখন বৃষ্টি কম তখন আমি একটু ভিডিও করলাম, বৃষ্টি যখন বেশি তখন তো আমরা একটু অফ ছিলাম কাজে। দেখতেছেন কি অবস্থা, আমরা ভিজে সবাই একাকার হয়ে গেছি। এই বৃষ্টির মধ্যেও মানুষের ঝুট ঝামেলা লেগেই থাকে জমি নিয়ে, তারা এখনই নেবে, এই মুহূর্তেই সব ঠিকঠাক করে নেবে।
এই দৌড়টা আমার দেখ মানে এই এড়ান থানে মনে করো এর দৌড়টা দেখুন তার ঘর আছে, এর ঘর আছে।
দেখতে পারতেছেন আমাদের এখানে ম্যাপ ছিল দুইটা মৌজা, দুইটা ম্যাপ, দুইটা ম্যাপ নিয়ে আমরা কিন্তু এই বৃষ্টির ভিতর ভিজে ভিজেই আমরা কিন্তু সারাটা দিন কাজ করলাম।
এই এর দূর থেকে ওই দৌড়টা দেখুন ভালো হয়। কি আছে
কিন্তু অবশেষে আলহামদুলিল্লাহ উভয় পক্ষে মীমাংসা করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন যেন এভাবেই
পানি আসতে পারবে
সমাধান করে দিয়ে আসতে পারি। তো খুবই বৃষ্টির ভিতর আজকে আমরা এতটা বৃষ্টির ভিতর সকলেই ভিজে গেছি, কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকে আমরা কিন্তু ভিজে এক একাকার হয়ে গেছিলাম।
ওই আসবে না, কবে তো মানে।
এই যে ভাই দেখতেছেন।